Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন কটা বাজে? এখন বাজে দশটা পনেরো। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠেছি রোজকারের মতো ছটার সময় উঠেছি, দিয়ে তারপরে উঠে নিয়ে তোজোর টিফিন টিফিন রেডি করলাম, স্কুলে পাঠাবো। সে স্কুলে যাবে না বলে সেই কান্না। কালকে বললো স্কুলে যাবো, আজকে সেই ওই যে আমরা পুজো দিতে যাবো শুনেছে, কালকে বললো মামা আমি চলে যাবো করি, তোমরা পুজো দিয়ে পরে আমার আমি সকালবেলা মন্দিরটা দর্শন করে আবার চলে যাবো করি। তারপরে উঠে সেই কান্না কাঁদছে, বাবা বলছে যেতে হবে না, আমি যেত তাই কি হয়েছে, দিয়ে কান্না শুরু করে দিয়েছে। তাহলে আর কি করবো, থাক, কারণ মন্দিরে গেলে ওকে নিয়েও যাওয়া হয় না। গতবারও সেই যখন দিল্লি ছিলাম তখনও স্কুলে পাঠিয়ে তারপরে পুজো দিতে যাওয়া হতো শ্রাবণ মাসে। আজকে হচ্ছে তৃতীয় সোমবার, তো হচ্ছে সেই জন্য আর একটা সোমবার হলেই শেষ, তো ওই প্রথম দুটোতে দেওয়া হয়নি, তো সেই জন্য আজকে পুজো দিতে যাব।
আর একটা সোমবার বলেই শেষ।
তো রান্না বান্না সব কিছু করে টোরে কমপ্লিট করে তারপরে এই স্নান ধান করে ঘরের পুজো টুজো করে রেডি টেডি হয়ে নিয়েছি।
তোমাদের থেকে এক মিনিট আগে।
আর এখানে সব যা যা লাগবে পুজোর বাসন টাসন মেজে, দুধ, তারপর পাঁচ রকমের ফল, লাড্ডু, ধূপ, বাতাসা, ফুল, বেলপাতা, ধুত্রোর, এই ধুত্রোর ওই গোল মতো ওই ওটাও পেয়েছো?
রুদ্র ফুল বলে,
ফুল তো বলে না, ওই কাটা যেটা না ফল, হ্যাঁ।
রুদ্র ফল।
তো ওইগুলো সব রেডি করে নিয়েছি এখানে।
দুটো ফল পেয়েছি আর একটা আবার
আর এই যে তোজোকেও হ্যাঁ এখানে ওটা রেখে দে। তোজোর পাপা কি করেছে, মাথায় তেল দিয়ে দিয়েছে। ও আজকে স্নান করে দিলাম, আমি এত সকালে স্নান করবো, নটার সময় আমি স্নান করতে গিয়েছি, স্নান ধান করে রেডি টেডি হয়ে নিয়েছি।
তোমাদের থেকে দু মিনিট আগে।
আমি বললাম যে ওই জন্য হচ্ছে তুমি স্নানটা করিয়ে দিও, ও স্নান করে, ও স্নান করার আগে আর মাথায় তেল দিয়ে দিয়েছে। আমি ওদিকে রেডি হচ্ছিলাম, আমার যে মাথায় তেল দিলে কেমন একটা লাগছে, এমনি কালকে চুল কাটালো, শ্যাম্পু করা ছিল, ভাবলাম আজকে ঠিক আছে শ্যাম্পু আর করতে লাগবে না, তেল দিয়ে থাক, কি করা যাবে, কেমন একটা লাগছে, এমনি চুল কম, মানে চুল কম না তেল দিলে কেমন একটা লাগে না, ছোটো ছোটো চুল। তো যাই হোক, রেডি টেডি হয়ে নিয়েছি, চলো পুজো টুজো দিয়ে আসি। সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। আর এখানে এই পাশেই গীতা ভবন মন্দির, অনেক বড় মন্দিরটা, মানে এখানে আসার পরে পুজোই দেওয়া হয়নি, যাবো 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 করে আর যাওয়াই হয়নি, দেড় বছর হয়ে গেল। মানে ভালো দিনেই বেশ যাচ্ছি পুজো দিতে, বেশ ভালোই ভালো। তো চলো সাথে থাকো। তো এখানে এই যে দুধ গঙ্গা জল নিয়ে নিয়েছি, ঘটিটা ছোটো, আর একটু বড় হলে আরও নেওয়া যাবে। আর এখানে সব রেডি করে নিয়েছি, পাঁচ রকমের ফল, লাড্ডু, ফুল, বেলপাতা, ধুত্রোর ফল, এই যে এর ভিতরে সব আছে, এটা সমেতে নিয়ে নিলাম। আর এটা তো সেই কিনেছিলাম সেই সদর বাজার থেকে, নয়তো এই ফল টল ঢেকে নিয়ে যাওয়ার জন্য এটা খুব ভালো। চলো যাই। আর এই যে তোদের পাপা, এই চল পেয়েছো? তো এই যে আমি রেডি হয়ে নিয়েছি। আর শাড়িটা বেশ সুন্দর, সাদা দিয়ে লাল দিয়ে আছে, দেখলাম এটাই পরি, মানে পুরো পিওর কটন, একটু মিক্স কটন, কিন্তু বেশ সুন্দর। আর গরম তো নেই, ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা আছে। তোজোটা না এত দুষ্টু না, এই যে ফুল লুকটা, এই যে,
আর আমার ওই লুকটা ভালো লাগে। লুকটা কখন থেকে দেখিয়ে যাচ্ছ?
আর এই যে এর সাথে এই হারটা পরে নিয়েছি। তো চলো যাই পুজো দিয়ে আসি। আর ওখানে তো সব রেডি করে নিয়েছি,
আমারটা কি দাও, আমারটা দাও।
এই যে এই যে একটা হনুমান।
ওকে একটু দেখিয়ে দাও। ওরকম করো
হনুমানের পাপা।
কে আমাদের? তুমি আমার এই যে আমার একটা হনুমানটাই সবসময় লাফিয়ে বেরোবে।
ও হনুমানটা লাফাই তো, হনুমানটা গাছের গাছে যেমন লাফাই সবসময়, এই গাছ থেকে ও গাছ, তুই তেমন এদিক থেকে ওইদিকে লাফিয়ে বেড়াবি।
দেখো দেখো চুলটা কেমন করে দিয়েছে পাপা তেল দিয়ে। চলো ঠিক আছে, চলো চলো। জুতো পরে ঘরদূর পরিষ্কার, ঘরদূর সব কি করছে বলো দেখি। চল
এই যে চলে এসছি আমরা মন্দিরে। এই যে এটা হচ্ছে মন্দিরের সামনে, অনেকটা বড় মন্দির আছে। এইখানে জুতো খোলো, তাই না? জুতো খুলে ফেললাম। দাঁড়াও তো আসুক,
দাঁড়াও, আমার জন্য তো দাঁড়াও।
তো চলে এসছি মন্দিরে। তো তোমরা একটু দেখে নাও মন্দিরটা খুব সুন্দর, সব রকম অনেক রকম ঠাকুর আছে, আর বাড়ির পুরো কাছেই, দু মিনিট লাগে বাড়ি থেকে। এই চলো রাখো, ওখানে রেখে দে।
চল। ওই ওখানে জলে হাত ধুয়ে নিবে একটু, ঠিক আছে না? এই যে এটা এখানে বাসন্তী ঠাকুর, আর এইটা আছে শিব মন্দির। এইটা এই দেখো, এই দেখো, এদিকে এদিকে এদিকে। এখান থেকে প্রসাদ দিচ্ছে, এখানে দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও এখানে।
হ্যাঁ দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি, ওখানে দিয়ে দিয়েছি।
তো এই যে পুজো দেওয়া হয়ে গেছে, এখানে দেখতেই পাচ্ছি অনেক ঠাকুর আছে, গণপতি। আর এই যে এখানে ফল দিয়ে দিয়েছি, এখানেও দিয়ে দিয়েছি, লাড্ডু টাড্ডু সব দিয়ে দিয়েছি। চলো এদিকে আসো বাবা, এদিকে আসো। আর এই যে বেরিয়ে পড়েছি। আর এই যে এখানেও দেখো এখানে রয়েছে, এখানে রয়েছে ঠাকুর, সব দিকে ঠাকুর, উপরেও ঠাকুর আছে।
আমার তিন মিনিট আগে চলছে।
তাই তিন মিনিট আগে চলছো।
একটা একটা দুটো বেজে গেছে।
মন্দিরটার ভিতরে অনেক বড়, উপরেও সব ঠাকুর আছে।
চলো না ওপরে।
এই যে এখানে প্রোগ্রাম টোগ্রাম হয়, এখানে হয়, এখানে সব বসে সন্ধ্যেবেলা। এখানে তো অনেক মানে লোকজন এসে বসে, কীর্তন টির্তন টাইপের হয়। আর এখানে দেখো সব দিকে ঠাকুর আছে, ওখানে ওই উপরেও আছে। কি সুন্দর দেখো ঠাকুরগুলো, ঠাকুর তো অবশ্য সুন্দরই হয়। তো চলো পুজো টুজো দেওয়া হয়ে গেল। আর মন্দিরটা তোমাদের একটু ঘুরে দেখিয়ে দিলাম, উপরটা একটু দেখিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে বাড়ি চলে যাবো। বাড়ি গিয়ে ও অফিসে যাবে, রান্না বান্না তো করে এসেছিলাম বললাম। আর হচ্ছে তোমার চলো
হুম, আমার কাছে আমার কাছে।
দাঁড়াও একটুখানি দাঁড়াও, হুম বাবা দাঁড়াও। এই যে দেখো ভিতরে, আর দেখো চলে এসছে। এখানে সব পুরো কার্পেট এরকম বিছানোই থাকে। সন্ধ্যাবেলা অনেকে এসে এখানে বসে।
অনেক ঠাকুর আছে এখানে, মন্দিরটা ভীষণ বড়। যে রাধা কৃষ্ণ, রাম লক্ষ্মণ সীতা, নারায়ণ। তো চলো এই যে উপরেও দেখিয়ে দিলাম তোমাদেরকে মন্দিরটা, বললাম না অনেক বড়। আসি মধ্যে মধ্যে, কিন্তু পুজো দিতে আসা হয়নি, প্রথম পুজো দিতে আসা হলো। ভালোই হয়েছে, একটা ভালো দিনে বেশ ভোলে বাবার পুজো দিলাম। তো চলো যাই দেখি এবার বাড়ির দিকে যাই। আর এখানে এই যে বড় বড় কুলারও আছে, ওই দেখো কত বড় বড় কুলার, গরমকালে মানে আর কি গরমের জন্য। ফ্যান তো অনেক লাগানো, প্রচুর ফ্যান লাগানো, ফ্যান লাগানো দেখো কত। চলো ঘন্টাও হাওয়া চলছে খুব সুন্দর একদম। ওরা বাইরে দাঁড়িয়ে আছে অলরেডি। চলো এদিক দিয়ে যেতে পারো, ওদিক দিয়ে তো ইয়ে রয়েছে, এদিক দিয়েই যাই। ওই যে কি একটা রয়েছে। তো এই যে বেরিয়ে চলে এসেছি পুজো টুজো দিয়ে। এই দেখো মন্দিরের বাইরেটা, যে গীতা ভবন মন্দির, অনেকটা বড়। চলো ওই যে ওরা আগে আগে চলেও গেছে। চলো ও আবার বাড়ি গিয়ে অফিসে যাবো। ওর সবসময় তো তাড়াতাড়ি কোথাও গেলে ওর সাথে ওই করবে, তাড়াহুড়ো তাড়াহুড়ো। তো এখন তোমার বেজে গেছে দুটো পাঁচ বাজে। শাড়িটা এখনো ছাড়িনি, কারণ আমি কটা শর্ট ভিডিও বানাচ্ছিলাম, তার মধ্যে আবার ফোন আসছিল, এর ওর সাথে আবার সব কথা বললাম, সেই জন্য দেরি হয়ে গেল। তো তোকে ভাত দিয়ে দিয়েছি অলরেডি, ও খেতে বসে পড়েছে। আমি তো রান্না বান্না সব করে রেখে গিয়েছিলাম, আমার জন্য পরোটা করেছিলাম, দিয়ে ওই পুজো দিয়ে এসে একটা পরোটা খেয়েছিলাম। আলু ভাজা করেছি আজকে, মুগের ডাল করেছি, আলু ভাজা করেছি, পটল ভাজা করেছি, আর আমার জন্য পরোটা। দুপুরে আর সকালে মানে পুজো দিয়ে আসার পরে, সকাল থেকে তো আর কিছু খেয়েছিলাম না, পুজো দিয়ে এসে তারপরে একটা পরোটা আলু ভাজা দিয়ে খেয়েছি। আর এখনও ওই দুটো পরোটা আছে, আলু ভাজা দিয়ে পটল ভাজা দিয়ে খেয়ে নেবো। আর তোজোর পাপা অফিস এসে তারপরে অফিস এসে দেরি করে গেল, বলছে আমার দেরি হয়ে গেছে, এগারোটার মধ্যে চলে আসতে পারলে আবার সাড়ে এগারোটার মধ্যে চলে যাবো। ঠিক আছে, তোমার তো দু ঘন্টা লেট আছেই, তুমি বেশি উটোপাটা করবা যেখানেই যাবা, তখন উটোপাটা করছিলে আসার জন্য, তারপর বাড়ি এসে কত পরে সেই সাড়ে এগারোটার সময় বেরোলো, চলে এসেছি বাড়ি এগারোটায়। আমি তুমি কোথাও গিয়ে একটু দেরি, একটু বেশিই উটোপাটা করে, এত উটোপাটা করাও ঠিক না, গেলে সেই দেরি করে আর ওখান থেকে তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, আমি তোমার সাথে যাবো না কোথাও আর যাও। হুম, যখনই যেখানে যাবা শুরু করে দিবা তাড়াতাড়ি, আবার ওই জন্য খুব রাগ উঠে যায় ওর উপরে। তো যাই হোক, আর ওই যে তো যেতে সোনাকে দেখা যাচ্ছে, ওই যে সোনাকে ভাত দিয়ে দিয়েছি, ওর খিদে পেয়ে গিয়েছে, খাচ্ছে। আর আমি কটা শর্ট ভিডিও করলাম, এবার দেখি আমিও খেয়ে নেবো। তো চলো হচ্ছে তারপরে চেঞ্জ টেঞ্জ করবো, গরমও লাগছে দেখো, ঘেমে গিয়েছি। এমনি বাইরে এই জায়গাটা গরম আছে, এমনি তো অতটা গরম সকালের দিকে ছিল না, কিন্তু এখন একটু গরম লাগছে। তো আর শাড়িটা খুব সুন্দর, শাড়িটা সত্যিই খুব সুন্দর।
তো চলো এবারে খাওয়া দাওয়া করে নিই, দিয়ে তারপর একটু রেস্ট করবো। এখানে এই যে পরোটা, আলু ভাজা, পটল ভাজা নিয়ে নিয়েছি। তো চলো খেয়ে নিই। আর এই যে তো সোনা খেয়ে নিয়ে টেনে নিয়েছে, এখানেই রেখেছে, থাক, আগে আমি একবারে খেয়ে নিই, তারপরে হাত দেবো। এই দেখো টেবিলটার উপরে আর কলাগুলো খাস বাবা, কলাগুলো সব নষ্ট হয়ে যাবে। তোর পাপা কলা নিয়ে আসবে গাদা গাদা ভরে, বললে সে অল্প করে আনবে না, কলা আনতে বললেই তোর পাপা বেশি করে আনবে। চলো দেখি চেঞ্জ করে নিলাম বাবা। এবার যা ঘরে গিয়ে একটু চালাবি, গরম গরম লাগবে যা। আমি একটা দুটো শাড়ি পরেছিলাম, গরম আছে এখন একটু। আলু ভাজা খাবি?
হ্যাঁ, পরোটা ভার্সেস আলু ভাজা।
আর
তোমার ডিমটা আজকে একদম বেকার গেল, এরকম বেশি কথা আ
নিবি?
দাও।
ভাত খেয়ে যা, জায়গা আছে পেটে?
বাবু পেট ভরবে আমার।
বাবা কোনো ভাত দেবো? তখন চেনে রাখতো, তুই যে কটা খাস সে কটা দিয়ে দিয়ে নে। পরোটা বলো তাই ভালোবাসিস তাই সব
তোমার আরো বড় আমার দোষ।
ওকে দাদা ভালো না তুই ওসব রাখ, সব কি কি সব খেলা করো নে, তুই দৌড় তাড়াতাড়ি খা। তো খাওয়া দাওয়া কমপ্লিট। আর তোজো সোনা একটুখানি খেলো পরোটা, পরোটাটা তো বেশ ভালো লাগে। আমি বলছি তাহলে আর কটা ভাত দিই খা, ওই কটাই ভাত খায় ওর পরোটা বলে, তাই একটু ওর খিদে লেগে গিয়েছে, তাই একটুখানি খেলো। বলছে মাম্মা দেখো পেটটা আগের মতোই আছে, পেট কিন্তু মনে হচ্ছে ঠিক আছে, তুই খা, অত তোকে এক্সকিউজ দিতাম না, তুই খা। তো যাই হোক খেয়েছেও, আমিও খেয়ে নিলাম। খেয়ে নিয়ে বাসন টাসন মাজা হয়ে গেছে, বাইরে মেঘ করে আছে, মনে হচ্ছে বৃষ্টি নামলো বলে।
আর পুজোটা দিলাম, খুব ভালো লাগলো। আর খুব ভালো দিনেই পুজোটা দিলাম, কেননা এই মন্দির বলছি না পুরো বাড়ির কাছে, বাড়ি থেকে দু মিনিট। তো যেখান থেকে অটোতে উঠি দেখতে তো পাও যে এখান থেকে বেরিয়েই আর কি অটো স্ট্যান্ড, অটো চলে আসে, তার থেকে একটুখানি আগে, মানে দু মিনিট, বাড়ির থেকে পুরো দু মিনিট। ওর বাবা বলছে দু মিনিটও লাগবে না, এক মিনিট। আমি বলছিলাম এক মিনিট না দু মিনিট লেগে যাবে, বাড়ি থেকে বেরোতে বেরোতেই তো এক মিনিট হয়ে যাবে, দু মিনিট লেগে যায়। কিন্তু খুব ভালো দিনে পুজোটা দিলাম। আমি ঠাকুরও মানে টানছিল না, এবার বলে না একটা ঠাকুরেরও একটা ইয়ে আছে, তো ঠাকুর টেনেছে তাই দিয়ে আসলাম পুজো। বেশ ভালো লাগলো, মনটা বেশ শান্তি হলো না তো যা। আর ঘরেতেও ঘরেও তো আমার শিব ঠাকুর আছে, তো শিব ঠাকুরের মাথায় তো নাকি শিব ঠাকুর নেই, সে কিনে নিয়ে আসলাম না ঘুরতে গিয়ে। শিব ঠাকুরের মাথায় তো প্রত্যেকদিন জল ঢালাই হয়। আর কি হিন্দুস্তান, আচ্ছা ওই কালকে ক্ষেত্রকে খিলাড়ি দেখছিল তাই বলছে, ক্ষেত্রকে খিলাড়িটা শুরু হয়ে গেছে, বেশ ভালো লাগে। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো এখন বাজে ছটা কুড়ি, আর এই যে তোজোকে দুধটা দিয়েছি, ও অনেক দেরি করে ঘুমিয়েছে তোজো আজকে। খাও দুধটা খেয়ে নাও, চলো দুধ খেয়ে নিয়ে পড়তে বসতে হবে। তো ও দুধটা খেয়ে নিই, দিয়ে তারপরে পড়াতে বসাবো। আর আমি দেখি কি খাই, আমি একটু চা করি, একটু র চা করে চা চা দিয়ে বিস্কুট দিয়ে খাই একটুখানি। কি করছিস বাবা? চাটা একটু বেশি কড়া হয়ে গেল, আমার এই কড়া কালো চা অতটা ভালো লাগে না। কালো হয়নি, লালই আছে, তবে একটু কড়া হয়ে গেছে, বোঝাই যাচ্ছে। তো এই হচ্ছে চা বিস্কুট, চলো চা বিস্কুটটা ঘরে নিয়ে যাই। আর তোজোকে এবার চলে আয়, শোনো চলাই চলাই, দেরি করিস না, সাড়ে ছটা বেজে গিয়েছে, তাড়াতাড়ি চলাই। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, চল। আস্তে, আমার ওখানে চা আছে বাবা। রাইটিং স্কিল এখানে আছে না? হুম, পড়ে যাবে, পড়ে যাবে, চা পড়ে যাবে। বিস্কুট নিবি? নিয়ে যেন গুঁড়ো ফেলিস না। ভালো লাগছে? খা। ওই এমনি সময় তো খাস না, মাম্মার দেখলে তখন ভালো লাগে নাকি? আর একটা নিবি? ওই একটাই?
আমার চোখের এই ইয়েগুলো এখনো তুলিনি বলে মাস্কারা দেওয়া আছে, চোখের পল্লবগুলো আমার খুব বড় বড়, মাস্কারা দিলে বিশাল বড় বড় হয়ে যায়। চশমাটা পরছি ওই মাস্কারা দিয়ে যাতে পল্লবে ঠেকে যাচ্ছে, ওগুলো সামনের দিক করে দেবো, চোখের পল্লবে উঠে যাচ্ছে। ও তুললাম না, এমনি হয়ে যাবে। লিপস্টিকটা তুলে নিয়েছি। হুম, তো তোজোকেই পড়িয়ে টড়িয়ে উঠলাম। এখন দেখো কটা বাজে, নটা বাজতে দশ বাজে, সেই বসেছি সেই কখন, ওর পড়িয়ে উঠতে উঠতে নটা সাড়ে পৌনে নটা, নটা বেজেই যায়, টাইম আর থাকে না একটু। এখন আবার ওই যে আমার রুটি টুটি করবো, ভাতটা নামালাম, ভাতটাও নরম হয়ে গেছে। ভাত চাপিয়ে দিয়ে কতবার আসবো বলো, সে বলো সেই মুখস্থ করাতে করাতে অনেক টাইম লাগিয়ে দিল। সেই মুখস্থ করিয়ে আবার লেখালাম, দুটো তিনটে ইয়ে পড়ালাম, সে অনেক টাইম লাগলো সেই জন্য। তো হচ্ছে পেন্ডিং ছিল দু একটা, থাকবে না এত এত চারদিক ঘুরে ঘুরে হোমওয়ার্ক কত মুখস্থ করতে পারে, ওই জন্য পেন্ডিংগুলো আজকে করালাম। এখন আমি দেখি মাথা যন্ত্রণা করছে আমার খুব, তো এবারে দেখি রুটি টুটিগুলো করি। আর বাসন জমানো আছে, অনেকগুলো বাসন হয়ে গিয়েছে, বাসন টাসনগুলো মাজতে হবে। তো এখানে এই যে দুটো রুটি করে নিচ্ছি, এই রুটিটার সাথে লেগে চলো হয়ে গেল। একবারে রুটিগুলো ঝেড়ে দেখো বাসন, দেখো কত বাসন হয়ে গেছে, গাদা বাসনগুলো একবারেই মাজবো থাক। এই যে তোজোর ভাত, এটা তোজোর পাপার, আর এখানে হচ্ছে আমার। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন টাসন মেজে নিয়েছি। অনেক বাসন ছিল, বাসনগুলো এত ছিল বেসিনে ধরছিল না, অত বড় বেসিন তাই ধরছিল না, এত বাসন দেখেই ভয় লেগে যায় বাসনগুলো দেখলে। তো যাই হোক, আজকে অনেক বাসন হয়ে গিয়েছে, এত বাসন হয় না অন্যদিন একটু কম হয়, কিন্তু আজকে অনেক বেশি হয়ে গিয়েছে দেখলাম। তো বাসন টাসন সব মেজে টেজে পরিষ্কার করে নিয়েছি, কিচেন টিচেন পুরো সাফ। আর হচ্ছে এখন বাজে তোমার কটা বাজে এখন?
কটা বাজে? পৌনে দশটা, পৌনে দশটা বাজে। এবারে ঘরে গিয়ে শোবো, একটুখানি ফোন দেখবো এক ঘন্টা মতো, দিয়ে তারপরে ঘুমিয়ে পড়বো এগারোটার মধ্যে। আজকের মতো কাজ শেষ হলো, নাই তো ওই সংসারের কাজের তো শেষ নেই, সারাদিন কাজ লেগেই আছে। ওই দুপুরবেলাটা একটুখানি ঘুমানোর টাইম থাকে তাই, আর ওই সকালবেলা কাজ করে আধা ঘন্টা মতো একটু সময় থাকে, আধা ঘন্টা পৌনে এক ঘন্টা, ওই তখন কোথাও ফোন করলে তখন করে নিই। আর তারপরে যখন ফোন করি তোজোকে পড়িয়ে টড়িয়ে উঠে তারপরে ফোন করি। ও পড়িয়ে টড়িয়ে উঠতে উঠতেই পৌনে নটা নটা, তারপরে আসি ফোনও করা হয় না। আমি সকালবেলায় যার কাছে যখনই ফোন করি আমি সকালবেলায় ওই হচ্ছে কাজ ফাজ কমপ্লিট করে পৌনে বারোটার মধ্যে আমার কাজ হয়ে যায়। কোনো দিন বারোটা বেজে যায়, বারোটা পনেরো বেজে যায়, যেদিন বাইরে টাইরে সব পরিষ্কার টরিষ্কার করতে যাই তখন একটু, তাছাড়া পৌনে বারোটা বারোটার মধ্যে আমার হয়ে যায়। প্রথমে আগে মার কাছে ফোন করি, তারপরে এদিক ওদিক সব ফোন করি, আমার শ্বশুরমশাইয়ের কাছে করি, এদিক ওদিক সেদিক সব ফোন টোন করে নিই যা ফোন করতে হয়। তো ওই সময়টাই করি, দিদির কাছে, বোনের কাছে, সবার কাছে ওই সময় আমার কাজ মাজ কমপ্লিট করেই করি। তাছাড়া কখন করবো, সন্ধ্যেবেলা পড়াতে বসে ফোন করলে ডিস্টার্ব হবে, আমি ওই জন্য পড়াতে বসে ফোনই কাউকে করি না। আর কেউ করলেও পরে আমি বলি যে ওকে পড়াতে বসেছি পরে করবো, দিয়ে ওকে পড়িয়ে টড়িয়ে উঠে তারপরে আবার করি। তো এই হচ্ছে ব্যাপার, সব দিকে চারিদিকে ম্যানেজ করে চলতে হয়। তো যাই হোক চলো এবারে দেখি ঘরে গিয়ে শুই, শুয়ে নিয়ে এক ঘন্টা মতো ফোন ঘাঁটবো। আর আমার এই কদিন থেকে দেখছি শরীরটা খুব মানে সে এনার্জি লেস লাগছে, মনে হচ্ছে যেন আমি শরীরটা চলছে না, পারছি না একদম, এরকম হচ্ছে কেন কি জানি। এমনিতে তো রোগা হয়ে গিয়েছি, কিন্তু আমার ভিতরে ভিতরে খুব মানে যেন কেমন একটা লাগছে, দুর্বল লাগছে, মনে হচ্ছে আমার শরীরটা চলছে না, এরকম হচ্ছে। জানি না কেন, হয়তো বেশি কাজের জন্য না কি জন্য আমি জানি না কি জন্য হচ্ছে। যাই হোক, বেশি কাজের জন্য একই তো কাজ, বেশি আর কম কি, কখনো কখনো বেশি হয়ে যায়। আমি আবার ওই যে এটা ওটা ঘষাঘষি করি, তো আমার তো এই একটা প্রবলেম আছে, ওটাও ঠিক না। আমার মা তো বকে, বলে তুমি ওই করো সবসময়। তো যাই হোক চলো, আর হচ্ছে ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই রাখছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, bye bye, good night.